Yeah, to the sea, let him in the ahala.

আল্লাহ আমিন মধুপুরের বেগামিন রব্যনাথা স্বামী এই শুভ বিবাহ হলে তুমি শোনো এখন বিহার দোয়া পালন করে তোমরা সবাই যখন আল্লাহ দল এই কোনো দিন তাগে বিবাহ বন্ধন ছিন্ন না হয় আল্লাহর কাছে দোয়া হলি এই দেখে দাঁড়ে এরুম আর ইসলামের বিধান তোরা যদি বিয়ার ইসলামের কথা হই না দিদি কি কর তাহলে কিন্তু তো করে স্থান হইব বাজার তলে এত হোক এখন আমরা বিয়ের দোয়া হলে কলমালাহ মোহাম্মদ রাসুল্লাহ আর শোনো এই যে এরা কয়েকটা বিবাহের আইন কানক শোনো ইসলামের বিধান বুঝছ ছেলে দিদি

হবু বিয়ের কাজ কি সম্পন্ন করেছেন ওদর আম্মার ও দাদহারাই আমি মরতি মানব সফরার একটা করি আনছি বিয়ের কাজ শেষ করে আর আসি সুন্দর ওজি রাজব আর এক মুহূর্ত বিলম্ব নয় আপনি মারুবানকে হাসি মুখে বিদায় দিন মোল্লা সাহেব আপনি খাচানচিন নিকট থেকে আশাতীত এনে আমি নিন ঠিক আছে পেপরে যদি কিছু খাওয়া দাও কো যায় আলহামদুলিল্লাহ এত ভালোই মেথা

আজ হতে আমার বুকের মানিক আমি তোমার হাতে তুলে দিচ্ছি মা তুমি